অনেক আপুরা আমার কাছে কমেন্ট করে যে আপু একটা সহজ আটা দিয়ে নাস্তার রেসিপি শেয়ার করো। তো তার জন্য আজকে নিয়ে আসলাম আটা আর আলু দিয়ে একটা মজাদার নাস্তার রেসিপি। হাতের কাছে এই দুইটা উপকরণ থাকলেই কিন্তু খুব সহজে এই নাস্তাটি বানিয়ে বিকালে পরিবেশন করতে পারবেন। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে একটা বড় বোল নিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণে আটা। আপনারা কেউ চাইলে আটার পরিবর্তে ময়দাটাও ইউজ করতে পারেন, তবে আটা দিয়েও কিন্তু অনেক ভালো রেজাল্ট আসে। সাথে দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। তারপরে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন এগুলোকে হাতের সাহায্যে খুব ভালো মতো মেখে নিতে হবে। তারপরে এখানের মধ্যে আমি কুসুম গরম পানি দিয়ে ডোটাকে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এটাকে আমি একটা সফট do বানিয়ে নিব। অল্প অল্প পানি দিয়ে এই ডোটা সম্পূর্ণটা বানিয়ে নিব। এখানের মধ্যে আমার মোট পানি লেগেছে হাফ কাপ প্লাস আরও 1 টেবিল চামচ পরিমাণে। ডোটাকে এখন ভালো মতো মথে তারপর এটাকে আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। এই পর্যায়ে ভিতরে পুরটা বানিয়ে নিব। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে ওইখানের মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা যখন এরকম একটু ব্রাউন কালার চলে আসবে তখন এখানের মধ্যে আমি দিয়ে দিব ম্যাশ করে নেওয়া আলু। এখানের মধ্যে আমি 3টা বড় সাইজের আলুকে সিদ্ধ করে নিয়েছি। তো তারপর এটাকে এরকম ম্যাশ করে তারপর এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটার সাথে আলুটাকে ভালো মতো মিশিয়ে দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। তারপরে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তারপরে দিয়ে দিব অল্প কিছুটা ধনিয়া পাতা কুচি, আর তারপরে দিয়ে দিব ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কিন্তু আর এক্সট্রা কোনো মশলার প্রয়োজন হয় না। তো এটাকে এখন ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভিতরের পুরটা একদম রেডি হয়ে যাবে। তো এরই মধ্যে কিন্তু আমাদের ডোটা আগের তুলনায় আরও অনেক বেশি সফট হয়ে গিয়েছে। তো এখন এখান থেকে আমি লেচি কেটে নিব। লেচিগুলো কিন্তু বেশি বড়ও না আবার বেশি ছোটও না, মিডিয়াম সাইজ করে তারপরে কেটে নিচ্ছি এভাবে। তো এখন একটা লেচি নিয়ে ওইখানের মধ্যে কিছুটা আটা ছড়িয়ে দিয়ে তারপরে আমি এটাকে রুটির মতো করে বানিয়ে নিচ্ছি। রুটিটা কিন্তু একটু পাতলা করে বানানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন নাস্তাগুলো খুব সুন্দর ক্রিস্পি হবে। তো এরকম করে করে আমি সবগুলো রুটিকেই বানিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে এখন আমি সেঁকে নিব। তার জন্য চুলা একটা তাওয়া বসিয়ে রুটিটাকে দিয়ে দিচ্ছি। রুটিটাকে 2 থেকে 3 বার এরকমভাবে উল্টিয়ে নিব, একদম হালকাভাবে সেঁকে নিচ্ছি, তারপরে উঠিয়ে নিব। একদম যে এগুলোকে ভালো প্রপারলি ভাজতে হবে এরকমটা কিন্তু না, এরকম হালকা একটু ভাজা হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি। এখন একটা রুটি নিয়ে নিব। তারপর ওইখানের মধ্যে যে আলুর পুরটা বানিয়েছিলাম ওই আলুর পুরটা এক সাইড দিয়ে এরকমভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন এটার উপর দিয়ে আমি দিয়ে দিব সিদ্ধ করে নেওয়া ডিম। ডিমটাকে আমি গ্রেট করে রেখেছিলাম, তো ডিমটা দিয়ে দিচ্ছি। ভিতরে এভাবে করে ডিম দিলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসে। সাথে কিন্তু আপনারা চাইলে গ্রেট করে নেওয়া চিজও অ্যাড করতে পারেন। এখন চুলা আমি আরেকটা প্যান বসিয়ে নিব। তারপর এখানের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে। এখন তেলটাকে সব সাইডে এরকমভাবে ছড়িয়ে দিব। তারপর আমি একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি।
নাস্তাগুলো দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করব, তারপর এগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন এগুলো কিন্তু ফুলে গিয়েছে আগের তুলনায়। তো এরকমভাবে উল্টিয়ে পাল্টিয়ে সব সাইড যখন ব্রাউন কালার চলে আসবে তখনই চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। আর এগুলোকে যদি একটু ক্রিস্পি করে ভাজা হয় তাহলে দেখবেন খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো তাহলে কিন্তু আমাদের রেসিপিটা একদমই রেডি হয়ে যাবে। দেখতেই তো পারলেন কত সহজে বানানো যায় এটি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।